আমাদের অবস্থাটা তো মোটামুটি লাস্ট পর্যায়ে গেছে। হ্যাঁ, নিয়ত করছিলাম যে ইফতার করে দিয়ে দিব, যে রোজার প্রথম যদি গরুটা যদি না উঠে তাহলে মানুষকে আর কি ইফতারে দাওয়াত দিয়ে খাওয়াই দিব।
সেটা হলো এই গাভীটা প্রায় 10 থেকে 12 দিন আগে পড়ে গেছে আর কি, যেটা উঠতে পারে নাই। হতে পারে বিভিন্ন কারণ থাকতে পারে এখানে। তো 13 দিনের পরে, 13 দিনের মধ্যে কয়দিনের পরে বাচ্চাটা হয়েছিল? 5 দিন পরে বাচ্চাটা হয় এবং এখন আজকে প্রায় 13 দিন, কিন্তু তার ওঠার কোনো লক্ষণ নাই, উঠতে চেষ্টা করে উঠতে পারে না। এখন সারা শরীরের মোটামুটি এটা ঘা ঘা অবস্থা হয়ে গেছে, নিচেও ঘা হয়েছে, কারণ 13 দিন পরে থাকলে যে অবস্থাটা হয়। সে কিন্তু খাবার দাবার খায় এবং অ্যালার্ট একটা গাভী, মানে চোখ কান সব নাড়ানাড়ি করতেছে, পায়খানা করতেছে, আর হলো খাবার দাবার কিন্তু সব স্বাভাবিক। চোখের দিকে তাকালে বোঝা যাচ্ছে প্রচুর ডিহাইড্রেশন। পানি খাইছে কিরকম? পানি খায় নাই। তো অ্যাজ ইউজুয়াল যে কাজগুলো দেখে থাকি চিকিৎসার ক্ষেত্রে, এটাকে দেওয়া হয়েছে একটা কোপা ক্যালসিয়াম, আরেকটা কোপা ক্যালসিয়াম, সেই ক্ষেত্রে আরেকটা মেডিকেল 28 500 মিলিগ্রাম, সেই সঙ্গে মাল্টি ভিটামিন যেগুলো আছে এবং অ্যামাইনোবিট সহ প্রোটিনেক্স, সাইনোকোবালামিন, বিটাফসফেন, সেগুলো মুখে খাওয়ানো হচ্ছে ওরাকেল 5 লিটার, আর জিঙ্ক প্লাস, সেই সঙ্গে ফেরোবেট, নিউট্রি প্লাস। তো এখন কথা হলো যেটা, এটা দুধও বন্ধ করা হয়েছে, কারণ দুধ বের হবে। গাভী যদি প্রথমবার বাচ্চা দেওয়ার ক্ষেত্রে কমপ্লিকেশনগুলো হয়, মিল্ক ফিভারগুলো সাধারণত হয় 4 থেকে 5 দিন বাচ্চা হওয়ার পরে যদি বাচ্চাগুলো পড়ে তখন অ্যারাউন্ড, কিন্তু এর আগে পরে হইলে সেগুলো মিল্ক ফিভার কিনা সেটা কিন্তু একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। তো এই যে গাভী যেই আসে, আমি এখন পর্যন্ত যতগুলো রুগী দেখছি সব শুধু ক্যালসিয়াম, ক্যালসিয়াম আর ক্যালসিয়াম। অ্যান্ড হাইপোক্যালসিয়াম থেকে এই জিনিসটা কি হয়, হাইপার ক্যালসিয়ামে পরিণত হয়। তো যাই হোক, যারাই চিকিৎসা করুক না কেন তাদের ব্যাপারটা আলাদা। খামারিদের আগে সচেতন হইতে হবে যে আসলে কি কারণে তার গাভী পড়ছে। এই গাছটার যদি খায় প্রথমবার বাচ্চা দেওয়ার ক্ষেত্রে হাইপোক্যালসিমিয়া হওয়ার সম্ভাবনা কম, যদিও উচ্চ উৎপাদনশীল গাভী হয় এবং দুধ দেয় প্রচুর পরিমাণে 20-30 লিটার, 10 লিটার, কিন্তু গাছ যদি না থাকে খাবার দাবার, তাহলে সেটা হাইপোক্যালসেমিয়া হতে পারে। এছাড়া এই কেসগুলোর অধিকাংশ 90% কেসই আমরা যাই দেখি যে হাইপোক্যালসেমিয়ার কেস না, কেসটা হলো অন্য কোনো কিছু, হয়তোবা মিসম্যানেজমেন্ট, অর্থাৎ এই যে যেখানে গরুগুলো থাকে সেখানে স্লিপ করে এবং পা ভেঙে যায় অথবা কোনো ডিসপ্লেস হয়ে যায়, যেটা মালিক নিজেও জানে না, খামারিরা এটা জানে তখন যখন চিকিৎসার অভিজ্ঞতায় কসাই যখন গরু জবাই করে তখন বলতে পারে যে গরুটার কোন জায়গায় ফ্র্যাকচার হয়েছিল অথবা রাপচার হয়েছিল। জাস্ট এই বিষয়টা দেখানোর জন্যই।
পায়ের অবস্থা মাশাল্লাহ, সব জায়গা ইনফেকশন ইনফেকশন, লেস টেস এগুলো সব খুশে যেতেছে না। গন্ধ কমছে, গন্ধ গন্ধ কমছে না, এগুলা পুরা লোম টোম ই হয়ে গেছে। আরে বাপরে বাপ, আমার মারবি, এটা তো নিয়ম নাকি? রক্ত কেন? বাহ,
তারা ঘুরাই যায় করে, তারা ঘুরাই যায়
হুম, বাহ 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 বাহ,
না, তারা না ইয়ে দেবো না মাশাআল্লাহ হইব।
হ্যাঁ
ইনশাল্লাহ দাঁড়াই গেছে।
এখন আলহামদুলিল্লাহ সে নিজেই ঈদের দাওয়াত খাইতে পারবো মানুষের বাড়িতে যায় নাকি। তোমরা নিয়ত করছিলে ভালো, কিন্তু আল্লাহ পাক তোমাদের জন্য আরো ভালো কিছু রাখছে, তাই সে উঠে দাঁড়াইছে। হ্যাঁ, ওকে।